আমি কোনো প্রমিসেস দিতে চাই না। আমার যে প্রায়োরিটিগুলো আছে আমার ঢাকা আট আসনে, সেটা হচ্ছে environment, health. Environment specially specially ঢাকাতে আমরা একটা ঋতুই ফিল করি, সেটা হচ্ছে সামার। আর শীত তো কিছুদিন আসে চলে যায়। এখন আমরা দেখতে পাই যে কোর্টে যাওয়া সেলিব্রিটিদের ট্রেন্ড হয়ে গেছে বাংলাদেশে, সবাই যাচ্ছে। অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের মধ্য থেকে মানুষের একটা বিশাল রাজনৈতিক সচেতনতা হয়েছে এবং তার বাইরেও রাজনীতিতে যে মানুষের একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে পুনরুদ্ধার হয়েছে। সেখানে যে ইলেকশনটা হচ্ছে, আমরা যদি সেই পুরনো ভাষায় কম্পিটিশন বলি যে ক্লাস ক্যাপ্টেন হওয়ার মতো কে হতে পারবে, কিংবা কোনো সেলিব্রিটি কন্টেস্ট জেতার মতন যে কে হবে এখানে উইনার, এভাবে যদি আমরা চিন্তা করি তাহলে আমরা কখনোই আসলে একটা সুষ্ঠু গণতান্ত্রিক রেজাল্ট পাবো না। কারণ আমাদেরকে দেখতে হবে আমার যে আসন, তার জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তিকে, আমার আসনের ভবিষ্যৎ কার হাতে সুরক্ষিত, কে আসলে পাস্টে অনেক ভালো ছিল, কে আগে চারবার পাঁচবার মন্ত্রী হয়েছে, সেগুলো আমাদের আর দেখার প্রয়োজন নেই। আমাদেরকে দেখতে হবে আমাদের ভবিষ্যৎ কার হাতে সুরক্ষিত। তো আমি কারো নাম নিতে চাই না এখানে, যেহেতু আমরা একটা মিডিয়ার সামনে কথা বলছি। প্রতিটা প্রার্থীর নিজস্ব যোগ্যতা আছে বলেই তারা সংসদ সদস্য প্রার্থী হয়েছেন। সবার প্রতি সম্মান দেখাচ্ছি, কারোর সাথে কম্পিটিশন করতে চাই না। তবে আমি বলবো, যেটা আমাকে বারবার প্রশ্ন করা হয় যে একজন তো অনেকবার ছিলেন, তিনি যেহেতু অনেকবার ছিলেন সেটা আমার জন্য আরও ভালো। তার কাজ মানুষ জানে, তার সম্ভাবনাও মানুষ জানে, সে কোনো প্রমিস করলে সেটা কতটুকু রাখতে পারে বা বিগত সময়ে রেখেছেন, বা তার হাতে আসলেই বাংলাদেশের চেহারা বদলেছে কিনা সেটা তো মানুষের কাছে পরিষ্কার। তাহলে আমাকে কেন তার সাথে কম্পিটিশন করতে হবে? আমি বরঞ্চ আমি বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে পারি সেটা দেখাই, তখন মানুষের কাছে হয়তো আরও সুন্দরভাবে পরিষ্কার হবে যে যারা যেটা এতকাল পারেনি, মেঘনা আলম ইনশাআল্লাহ সেটাই করতে এসছে। ডেন্টিস্ট যারা আছে, অর্থোডন্টিস্ট আছে যারা দাঁতের বিভিন্ন চিকিৎসা করে, তাদেরকে দিয়ে একেবারে অনুন্নত আমাদের যে সমাজ আছে আমাদের দেশে, তাদেরকে আমরা ডেন্টাল সাপোর্ট দেওয়ার এবং একেবারেই হচ্ছে বাংলাদেশের কোন কোন জায়গায় একেবারে স্বল্প মূল্যে দন্ত চিকিৎসা পাওয়া যায় সেগুলোর সাথে আমি তাদেরকে কানেক্ট করা শুরু করব। সো আমার যে প্রায়োরিটিগুলো আছে আমার ঢাকা আট আসনে, সেটা হচ্ছে এনভায়রনমেন্ট, হেলথ। এনভায়রনমেন্ট স্পেশালি, কারণ ঢাকার আলটিমেট চ্যালেঞ্জ কিন্তু হচ্ছে হিট ওয়েভ। এই two thousand twenty six already বলছে যে ইতিহাসে সবচেয়ে গরম বছর হবে, এবং আমরা অলরেডি দেখি বাংলাদেশে কিন্তু আর ছয়টা ঋতু নাই। স্পেশালি ঢাকাতে আমরা একটা ঋতুই ফিল করি, সেটা হচ্ছে সামার। আর শীত তো কিছুদিন আসে চলে যায়। তো আমাদের আলটিমেটলি প্র্যাকটিক্যাল চ্যালেঞ্জগুলো কী, সেগুলোকে আমি কিভাবে রোধ করতে পারি, সেই কাজটা নিয়ে আমি সামনে আগাচ্ছি। তো অন্য প্রার্থীরা আসলে কি প্রমিসেস দিচ্ছে, আমি কোনো প্রমিসেস দিতে চাই না। আমি যতটুকু কাজ করতে পারি সেটা আপনারা ভিজুয়ালি দেখবেন, এবং আমি যদি জয়ী হই আলহামদুলিল্লাহ, পাঁচ বছর পরে আমি নিজের হাতে ভিজুয়াল রিপোর্ট দিব যে পাঁচ বছর আগে কি ছিল, পাঁচ বছর পরে আমি কি করতে পারি। প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় প্রার্থীদেরকে প্রশ্ন করি যে প্রতিশ্রুতি আছে কিনা। প্রতিশ্রুতি তো অনেক রকম দেওয়া যায়, আকাশ কুসুম কত কিছুই বলা যায়, আমি এই করে ফেলবো সেই করে ফেলবো, এবং সারা জীবন আমরা দেখেছি যখন নির্বাচন হয়েছে প্রার্থীরা প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু আলটিমেটলি তারা সেগুলো কোনোটাই ফলো আপ করেনি।
আমি যেটা করছি সেটা হচ্ছে বাস্তব প্ল্যান এবং রিসোর্স এবং টিম নিয়ে আগাচ্ছি। আমার যে ঢাকা আট আসন আছে সেখানে আমি অলরেডি সিক্সটি লয়ার একটা টিম বিল্ড আপ করেছি এবং আপনারা যেহেতু সবাই জানেন যে আমি নিজে একটা বিশাল লিগাল হ্যারাসমেন্টের মধ্যে দিয়ে গিয়েছিলাম, সেই সময় আমি অনুভব করেছি যে আমার আইনি অধিকার আমি অনেক কিছু জানি না এবং শুধুমাত্র আমি না, আমি যে একটা এডুকেটেড একটা ওয়েল অফ ফ্যামিলিতে বিলং করেও জানি না, তার মানে হচ্ছে আমার আশেপাশের পরিবেশের অনেক মানুষই তার আইনি অধিকার বা সে কোথায় গেলে প্রতিকার পাবে সেগুলো সম্পর্কে অবগত না। তো আমি যে সিক্সটি পিপল লিগাল একটা বডি তৈরি করেছি, তারা এই যে ক্যাম্পেইনিং শুরু হবে আমার নির্বাচনী প্রচারণা, এই সময় থেকেই মানুষকে ফ্রি লিগাল অ্যাসেসমেন্ট দিয়ে সাহায্য করা শুরু করবে এবং আমি যদি জয়ী হয়ে যাই ইনশাআল্লাহ পাঁচ বছর প্রতি মাসে একবার করে আমরা এটা কন্টিনিউ করব। এবং আমাদের এইম হচ্ছে স্পেশালি নারী যারা আছে তারা অনেক সময় লিগাল হেল্প নিতে ভয় পায়, মনে করে কোর্টে গেলে আমার মান সম্মান কমে যাবে, কিংবা কিংবা কেউ যদি একটা ভুল মামলা করে, কিংবা আমি যদি কারো উপরে মামলা করি, সেটা নিয়ে যখন আমরা প্রকাশ্যে আসবো মানুষ অনেক ধরনের হচ্ছে চরিত্র হরণের মধ্য দিয়ে যেতে হবে। এই যে ভয়গুলো, এই ভয়গুলো কিন্তু অনেকটা আমি নিজেই ভেঙে দিয়েছি। এখন আমরা দেখতে পাই যে কোর্টে যাওয়া সেলিব্রিটিদের ট্রেন্ড হয়ে গেছে বাংলাদেশে, সবাই যাচ্ছে। তো আমি এই যে আইনের প্রতি এক ধরনের বিশ্বাস, আইনকে ভয় না পেয়ে বরঞ্চ এটাকে একটা সহায়ক হিসেবে দেখা, এই জায়গাটা তৈরি করতে চাই আমার ঢাকা আট আসনে।